আসসালামু আলাইকুম। আসিক চৌধুরী এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে সিঙ্গাপুর, বাংলাদেশকে মালয়েশিয়া, বাংলাদেশকে দুবাই করা খুব কঠিন না। এরকমের মেধাবীরা যদি বাংলাদেশে থাকে, আপনি যদি দুবাইয়ের কথা চিন্তা করেন, যে দুবাইয়ে সরকার একটা কনসেপ্ট অবলম্বন করে আজ তারা ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে। তারা কি করেছিল? তারা বড় বড় ভবন তৈরি করেছিল এবং বড় বড় ভবন তৈরি করে সেটা ভাড়াও দেয় না, শুধুমাত্র বড় বড় প্রতিষ্ঠানকে বলছে যে তোমরা এই আমার দুবাই আসো, এখানে এসে তোমরা ব্যবসা করো, তোমাদেরকে ট্যাক্স দিতে হবে না, বরঞ্চ তোমাদেরকে আমরা ভবন তৈরি করে দিছি, এখানে ভবনের ভাড়াও দিতে হবে না, জাস্ট তুমি এখানে তোমার কোম্পানি খুলবা এবং আমাদের দেশের নাগরিককে তোমরা চাকরি দেবা, তোমার কাছ থেকে আমি ট্যাক্স নিব না, তোমার কাছ থেকে আমি অফিস ভাড়াও নিব না। জাস্ট আপনি কল্পনা করেন, এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে তারপর দুবাই এখন বিশ্বের সেরা রাষ্ট্রে পরিণত হয়েছে, যেখানে বিজনেস হাব তৈরি হয়েছে। তো এরকমের কিছু প্ল্যান পরিকল্পনা যদি আমরা বাংলাদেশেও হাতে নিতে পারি, বাংলাদেশে বিভিন্ন ইনভেস্টরদেরকে নিয়ে আসতে পারি, তাদেরকে যদি বলি যে তোমরা এই আমার কাছ থেকে কী চাও, বাংলাদেশ সরকারের কাছ থেকে তোমরা কী চাও, যেই সুযোগ সুবিধাটা দিলে তোমরা বাংলাদেশে ইনভেস্ট করবে, তারা নিশ্চয়ই চাইবে নিরাপত্তা, তারা নিশ্চয়ই চাইবে কিছু সুযোগ সুবিধা, তারা নিশ্চয়ই চাইবে কিছু জায়গা চাইবে, তারা কিছু জমি চাইবে, তারা অফিস বানানোর জন্য কিছু ভবন নির্মাণের সাহায্য সহযোগিতা চাইবে। সেটা যদি আমরা করতে পারি, গভর্নমেন্ট থেকে যদি হেল্প করতে পারি, তাহলেই কিন্তু সম্ভব, খুব সহজেই সম্ভব। এখানে আপনার ইয়ে করা যায় না। আপনি জানেন যে ইতিমধ্যে চায়নার প্রতি যে ট্যাক্স ধার্য করা হয়েছে 126% ট্যাক্স আমেরিকা ধার্য করছে, এটাকে কিন্তু বাংলাদেশের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখন চায়নাকে বলবো যে তোমরা 126% ট্যাক্স দিয়ে আমেরিকা তোমাদের প্রোডাক্ট রপ্তানি করার দরকার নাই, তোমরা বাংলাদেশে আসো, বাংলাদেশে প্রতিষ্ঠান করো, বাংলাদেশকে তোমাদের কারখানা করো, মিল ফ্যাক্টরি করো এবং বাংলাদেশের নামে তোমরা তোমাদের যে প্রোডাক্টগুলো সেটা তোমরা আমেরিকায় সাপ্লাই করো। তোমাকে কি সেই 10% বা বাংলাদেশের যে নামে যদি তোমরা সেই আমেরিকার পণ্য সাপ্লাই করো, 10%-এর কি ট্যাক্স দিয়েই আমেরিকার প্রোডাক্ট ঢোকানো সম্ভব। তো এই যে সুযোগ সুবিধা, এগুলো কিন্তু একটা মাস্টার প্ল্যানের মাধ্যমেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা মেধাবীরা আছে তারা কাজ করলে, চায়নাকে আমন্ত্রণ জানাইলে এটা খুব সহজেই সম্ভব। এটা বাংলাদেশের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগগুলোকে কাজে লাগানোর জন্য মেধাবীদেরকে কাজ করতে দিতে হবে, ডক্টর ইউনূস, আশিক চৌধুরীর মতো ব্যক্তিদেরকে কাজ করতে দিতে হবে, যারা যাদের মেধাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করবে, বাংলাদেশকে হাজার হাজার মানুষের, লক্ষ লাখ মানুষের কর্মসংস্থান তৈরি করবে। এই সুযোগটা দেওয়ার জন্য বাংলাদেশের জনগণের কাজ করতে হবে, বাংলাদেশের মানুষের নাগরিকদের কাজ করতে হবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাজ করতে হবে, আওয়াজ তুলতে হবে নিজ যার যার জায়গা থেকে যে যারাই পরবর্তীতে ক্ষমতায় আসবেন আপনারা এদেরকে কীভাবে মূল্যায়ন করবেন, এই রোডম্যাপ আপনারা ঘোষণা করেন। সেই রোডম্যাপ যাদের যারটা ভালো হবে, যারা বলবে যে ডক্টর ইউনূস এবং আশিক চৌধুরীর মতো ব্যক্তিদেরকে সামনে রেখে আমরা কাজ করতে চাই, আমরা পরবর্তীতে সরকার ক্ষমতায় আসলে আমরা এদেরকে এই পজিশনে রাখতে চাই, তাদেরকেই বাংলাদেশের জনগণ ভবিষ্যতে ক্ষমতায় আনবে বলে আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম।